একটা দেশের জাতীয় নির্বাচন মানে কোটি কোটি মানুষের রায়। আচ্ছা, এত বড় একটা আয়োজনে স্বচ্ছতা আনা যায় কিভাবে? অনেকেই এর উত্তর খোঁজেন প্রযুক্তির মধ্যে। কিন্তু সেই প্রযুক্তি যখন নিজেই একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন কি হয়? চলুন আজ সেই গল্পটাই একটু খতিয়ে দেখা যাক।
প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর উত্তরটা বেশ জটিল। একটা সাধারণ ক্যামেরা যেটা কিনা স্বচ্ছতার প্রতীক হওয়ার কথা ছিল, সেটাই এখন আলোচনার কেন্দ্রে। কিন্তু কেন? প্রযুক্তির যে বিশাল প্রতিশ্রুতি আর মাঠের যে বাস্তবতা, এর মধ্যেকার ফারাকটাই আমরা আজ বুঝতে চেষ্টা করব।
তো আমাদের আজকের আলোচনা এগোবে মূলত এই পাঁচটি ধাপে। প্রথমে আমরা জানব এই ক্যামেরার পিছনের মূল ভাবনাটা কি ছিল, তারপর দেখব কিভাবে সেই বিরাট পরিকল্পনাটা ছোট হয়ে এলো, আর সবশেষে এর ফলে যে চ্যালেঞ্জ আর আস্থার সংকট তৈরি হয়েছে তা নিয়ে কথা বলবো। আসলে ভাবা হয়েছিল এই বডি ক্যামেরাগুলো হবে নির্বাচনের স্বচ্ছতার এক অতন্ত্র প্রহরী। মানে ভোট কেন্দ্র দখল, জালিয়াতি বা যে কোনো ধরনের গোলযোগ ঠেকানোর জন্য এটা হবে একটা আধুনিক অস্ত্র। প্রতিটি মুহূর্ত লাইভ নজরদারির আওতায় থাকবে। আইডিয়াটা দারুণ ছিল। এখানে অনলাইন বডি ক্যামেরা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে সেটা একটু পরিষ্কার হওয়া দরকার। দেখুন, এটা কিন্তু শুধু ভিডিও রেকর্ড করে না, বরং লাইভ ফুটেজ পাঠায় একটা সেন্ট্রাল কন্ট্রোল রুমে। তার মানে কন্ট্রোল রুমে বসে মাঠের পরিস্থিতি তাৎক্ষণিকভাবে দেখা সম্ভব। স্বচ্ছতার জন্য এটা কিন্তু খুবই জরুরি একটা ফিচার। চলুন এখন দেখি এই প্রযুক্তি ব্যবহারের আসল পরিকল্পনাটা ঠিক কতটা বড় ছিল। লক্ষ্য ছিল প্রায় প্রত্যেকটা ভোটকেন্দ্রকে এই নজরদারির আওতায় নিয়ে আসা। পুরো ব্যাপারটা বুঝতে হলে আগে এই সংখ্যাটা দেখতে হবে। সারা বাংলাদেশে ভোট কেন্দ্রের সংখ্যা প্রায় ৪২,৭০০। ভাবুন একবার, এই বিপুল সংখ্যক কেন্দ্রকে সুরক্ষিত রাখাটাই তো একটা বিরাট বড় চ্যালেঞ্জ। আর ঠিক এই চ্যালেঞ্জটা সামাল দেওয়ার জন্যই সরকারের প্রাথমিক পরিকল্পনা ছিল ৪০,০০০ বডি ক্যামেরা কেনার। ৪০,০০০! সংখ্যাটা থেকেই বোঝা যায় যে লক্ষ্য ছিল প্রায় প্রত্যেকটা ভোট কেন্দ্রকেই ক্যামেরার আওতায় আনা। নিঃসন্দেহে এটা ছিল একটা বিশাল আর উচ্চাভিলাষী পরিকল্পনা। কিন্তু সেই বড় পরিকল্পনাটা আর আলোর মুখ দেখেনি। বাজেট আর কৌশলগত কিছু পরিবর্তনের কারণে ক্যামেরার সংখ্যাটা অনেক কমে আসে। চলুন দেখি কিভাবে এই বিশাল পরিবর্তনটা ঘটল। দেখুন, মাত্র কয়েক মাসের মধ্যেই পুরো ছবিটা কিভাবে পাল্টে গেল। আগস্ট মাসে যে বিশাল পরিকল্পনা ছিল, নভেম্বরে এসে সেটা একেবারে ছোট হয়ে গেল। বলা হলো বাজেটের কারণে সব কেন্দ্রে ক্যামেরা দেওয়া যাবে না, শুধু ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতেই নজরদারি করা হবে। তাহলে শেষ পর্যন্ত সংখ্যাটা কোথায় এসে দাঁড়াল? ৪০,০০০ থেকে সোজা ২৫,০০০-এ, মানে প্রায় ১৫,০০০ ক্যামেরা পরিকল্পনা থেকে এক ঝটকায় বাদ পড়ে গেল। ফাইনাল ডিসিশন হল এই ২৫,০০০ ক্যামেরা দিয়েই নির্বাচন সামলাতে হবে।
এই ছবিটা দেখলেই ব্যবধানটা চোখে পড়ে, তাই না? একদিকে দেশের মোট ভোটকেন্দ্রের সংখ্যা আর অন্যদিকে যে কয়টা কেন্দ্রে ক্যামেরা থাকছে তার সংখ্যা। প্রায় অর্ধেক কেন্দ্রই কিন্তু এই ডিজিটাল নজরদারির বাইরে থেকে যাচ্ছে।
এটা শুধু একটা সংখ্যার ফারাক না, স্বচ্ছতার পরিকল্পনাতেও এটা একটা বিরাট ঘাটতি।
এখানে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এই যে ২৫,০০০ ক্যামেরা, এর সবগুলো কিন্তু একরকম নয়। এর মধ্যে ১৫,০০০ হলো অনলাইন, যেখান থেকে লাইভ ফুটেজ দেখা যাবে, আর বাকি ১০,০০০ হলো অফলাইন, যেগুলো শুধু ভিডিও রেকর্ড করবে। তার মানে তাৎক্ষণিক নজরদারির আওতায় থাকছে আরও কম সংখ্যক কেন্দ্র।
তো পরিকল্পনা তো ছোট হলো। এখন আমরা দেখব যে ক্যামেরাগুলো শেষ পর্যন্ত মাঠে নামানো হচ্ছে, সেগুলো নিয়েও বাস্তবে কি কি সমস্যা দেখা দিচ্ছে। প্রযুক্তি আর বাস্তবতার মধ্যে তো প্রায়ই একটা লড়াই চলে, এখানেও ঠিক তাই হচ্ছে।
পরিকল্পনা কমার পরেও যে ক্যামেরাগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। যেমন অভিযোগ আসছে দায়িত্বে থেকেও কেউ কেউ নাকি ক্যামেরা বন্ধ রাখছেন, আবার কোথাও নেটওয়ার্কের অভাবে ভিডিও আসছে ঝাপসা, কোথাও বা ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আর মজার ব্যাপার হলো, এই সমস্যাগুলো কিন্তু একদম নতুন কিছু নয়। এর আগে ট্রাফিক পুলিশের ক্ষেত্রেও ঠিক একই রকম সমস্যা দেখা গেছে।
এমনকি কন্ট্রোল রুমের ভেতর থেকেও কিন্তু একই কথা শোনা যাচ্ছে। একজন কর্মী নাম না প্রকাশের শর্তে জানিয়েছেন যে ঝাপসা ভিডিও আর ব্যাটারির দুর্বলতা এগুলো নিছক কোনো অভিযোগ নয়, এটাই কঠিন বাস্তবতা।
এই যে পরিকল্পনা ছোট হয়ে আসা আর বাস্তবায়নের নানান সমস্যা, সব মিলিয়ে যা তৈরি হয়েছে তা হল আস্থা নিয়ে একটা বড়সড় প্রশ্ন। একদিকে সরকার থেকে আশ্বাস দেয়া হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের মনে সন্দেহ বাড়ছে। সরকারের পক্ষ থেকে বার্তাটা বেশ স্পষ্ট। তারা বলছে, পরিস্থিতি বুঝে জনগণের নিরাপত্তার জন্য যা যা করা দরকার তাই করা হবে। এক কথায় তারা বোঝাতে চাইছে যে সবকিছু তাদের নিয়ন্ত্রণে আছে।
কিন্তু সরকারি আশ্বাসের ঠিক উল্টো সুর শোনা যাচ্ছে নাগরিক সমাজের প্রতিনিধিদের গলায়। তারা বলছেন, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা হওয়া উচিত ছিল তা হচ্ছে না, আর এ নিয়ে তাদের সন্দেহ দিন দিন বাড়ছেই।
আর সব শেষে একজন রাজনৈতিক বিশ্লেষকের কথা শোনা যাক। তিনি বলছেন, সমস্যাটা শুধু কয়েকটি কেন্দ্র নিয়ে নয়, তার মতে দেশের বেশিরভাগ আসনই ঝুঁকিপূর্ণ। এখানে মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে নির্বাচন কমিশনের ওপর মানুষের আস্থা ধরে রাখা, যেটা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
দিন শেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আনা প্রযুক্তি নিজেই প্রশ্নের জন্ম দেয়, তখন যে আস্থার সংকট তৈরি হয় সেটা পূরণ হবে কিভাবে? এই প্রশ্নটা শুধু এই নির্বাচন নিয়ে নয়, বরং প্রযুক্তি আর গণতন্ত্রের সম্পর্ক নিয়েও আমাদের নতুন করে ভাবতে শেখায়।